নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
নিম্নচাপে টানা বৃষ্টি, ব্যহত জনজীবন। নিম্নচাপের কারণে টানা বৃষ্টি, বৃষ্টির কারণে ব্যাহত হচ্ছে জনজীবন। শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া। গতকালের পাশাপাশি আজও চলছে এক নাগাড়ে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। ফলে রাস্তাঘাটে মানুষজনের দেখা নেই। গুটি কয়েক মানুষ তাদের দরকারে বেরিয়েছেন। জেলার বিভিন্ন এলাকায় জল থই থই অবস্থা। শিল্প শহর হলদিয়ায় বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। ফলে জল যাতে দ্রুত বেরোনো যায় তার ব্যবস্থা স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসন গ্রহণ করেছে। গাঙ্গেয় এলাকায় বেলা বাড়ার সাথে সাথে বাড়বে বৃষ্টি এবং ঝড়ের মাত্রা। তাই গাঙ্গেয় এলাকায় মানুষদের সাবধানে থাকার কথা জানাচ্ছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। ঝাড়গ্রাম শহরের ৯ নম্বর রাজ্য সড়কে চলন্ত গাড়ির উপর ভেঙে পড়ল গাছ, যোগাযোগ বিচ্ছিন্ন। প্রবল বৃষ্টির মধ্যেই ঝাড়গ্রাম শহরে চলন্ত গাড়ির উপর ভেঙে পড়ল আস্ত গাছ, বন্ধ যান চলাচল। উল্লেখ্য, নিম্নচাপের জেরে ভোররাত থেকে শুরু হয়েছে ঝাড়গ্রামে ভারী বৃষ্টি। ইতিমধ্যেই ঝাড়গ্রাম জেলাকে লাল সতর্কবার্তা জারি করেছেন আবহাওয়া দপ্তর। ঝাড়গ্রাম শহরের ৯ নম্বর রাজ্য সড়কের ওপর চলন্ত পিকআপ ভ্যান গাড়ির ওপর ভেঙে পড়ল আস্ত বিশাল গাছ। তবে অল্পের জন্য প্রাণে বাঁচল গাড়ির চালক সহ গাড়ির মধ্যে থাকা সকলে। ওই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছল পুলিশ এবং
এটা
এই একটু আগে হলো, ওই আধা ঘন্টা মতো, আধা ঘন্টা মতোই হবে।
কি হঠাৎ কি গাছ পড়ে গেছে?
না, হঠাৎ করে আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আমার এই যে মিছিলের লোক না কিসের লোক এনেছিলাম ওগুলা, দিয়ে ওদেরকে নামালাম।
হ্যাঁ,
নামাতে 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 ওরা নেমে গেছে, নেমে গিয়ে আমি এবার নামছিলাম, নামতে নামতে পড়ে গেল গাছটা।
সকাল থেকে তো বৃষ্টি রয়েছে,
প্রচুর বৃষ্টি। আর আমি যে গাছের গোড়ায় কোনো গাড়িটা লাগিয়েছি তাও না, রোডের গায়েই গাড়ি লাগানো আছে, এখন তার মধ্যে হয়ে গেল সেটা কী করে জানবো?
তো সেক্ষেত্রে কেউ কি আহত হয়েছে?
না না, কার কিছু হয়নি বর্তমানে।
ক্ষতি কি আপনার গাড়ির পুরো ক্ষতি হয়ে গেল তো?
গাড়ি পুরো ক্ষতি হয়েছে, দেখুন অনেক ক্ষতি হয়ে গেছে গাড়ি।
প্রশাসন এসছে?
পুলিশ প্রশাসন এসছে, দেখছে, ঘুরছে।
রাস্তা তো অবরোধ হয়ে গেল তো এটার কারণে আবার।
রাস্তা বড় হয়ে গেলে এখন বর্তমান গাছ পড়েছে, গাছটা না সরালে তো আর হ্যাঁ কিছু যাতায়াত করতে পারবে না, গাছটা সরলে যেতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর সিং।
পশ্চিম মেদিনীপুর জেলায় অনুষ্ঠিত হল তৃতীয় ন্যাশনাল লোক আদালত। স্বামী মারা গিয়েছেন, তার ঋণ পরিশোধ, ক্যান্সারে আক্রান্ত হয়ে ব্যাংকের লোন পরিশোধ করতে না পারা সহ বিভিন্ন ব্যাংকের সমস্যা নিয়ে এদিন মামলার নিষ্পত্তি হয়। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির তরফে 16টি বেঞ্চ গঠিত হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর জেলা আদালত ছাড়াও ঘাটাল, খড়গপুর মহকুমা আদালত এবং দাঁতন গড়বেতা কোর্টে। জুরি মেম্বারের মধ্যে আদালতের বিচারক ছাড়াও সমাজসেবী, শিক্ষক, সাংবাদিক স্তরের মানুষরাও ছিলেন। District Legal Service Authority Secretary Dibyendunath বলেন, রক্তদান এবং বৃক্ষরোপণের কর্মসূচির সাথে জড়িত সমাজসেবীদের এবারে জুরি মেম্বার করা হয়েছিল। এদিন প্রায় 10,000 মামলার মধ্যে প্রায় 7,000 মামলার নিষ্পত্তি হয়েছে। মূলত ব্যাংক থেকে ঋণ নিয়ে পরিশোধ করা ছাড়াও আরও বিভিন্ন ধরনের মামলা ছিল।
তৃতীয় লোক আদালত, জাতীয় লোক আদালত আমাদের সারা ভারতবর্ষের মতো আমাদের পশ্চিম মেদিনীপুর জেলাতেও হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলায় মোট আমাদের 5টা কোর্ট প্রেমিসেস আছে: সদর, Ghatal sub division, Kharagpur sub division, এছাড়া দাঁতন এবং গড়বেতা। এই 5টা জায়গাতেই আমাদের লোক আদালত হচ্ছে। এবারে লোক আদালতে আমাদের সদর এবং বাকি কোর্টগুলো নিয়ে সব মিলিয়ে 12, 13, 14, 15, 17টা বেঞ্চেস হচ্ছে। 17টা বেঞ্চ এবারে বসেছে। এখনও পর্যন্ত আমার কাছে যা স্ট্যাটিস্টিক্স, 17টা লোক আদালত বেঞ্চের মধ্যে প্রায় 12,000 মামলা আজকে লিস্টেড হয়েছে সব মিলিয়ে। এবার দেখা যাক বেঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর কতগুলো মামলা, 12,000-এর মধ্যে কত মামলা ডিসপোজাল হলো। তো আমরা পশ্চিম মেদিনীপুরে আমি আসার পর থেকে যেটা শুরু করেছি, যেহেতু এটা জাতীয় লোক আদালত, এই লোক আদালতের সমস্ত খবর সারা ভারতবর্ষে সম্প্রচারিত হয়। আমরা লোক আদালত শুধুমাত্র মামলার সেটেলমেন্ট বা ডিসপোজালের জন্য না, আমরা চাই এই লোক আদালতের মাধ্যমে একটি অন্য বার্তা দেওয়ার। কারণ এখানে এই লোক আদালতে অনেক ধরনের মানুষ একদিনে আসেন। এই লোক আদালতের মাধ্যমে আমরা যে বার্তা দেওয়ার চেষ্টা করেছি এবছরে, বিশেষ করে রক্তের যে আন্দোলন, আমরা প্রত্যেকেই জানেন যে রক্ত কতটা আমাদের গুরুত্বপূর্ণ। তো আমাদের পশ্চিম মেদিনীপুরে এরকম দুজন ব্যক্তিত্ব যারা রক্তের আন্দোলনের সঙ্গে জড়িয়ে রয়েছে। আন্দোলন মানে ব্লাড ডোনেশন ক্যাম্প, ওনারা প্রায় মাঝে মধ্যেই করে থাকেন। এক কথায় ওনারা সোশ্যাল ওয়ার্কার। তো সেরকম আমাদের অধ্যাপক, মানে উনি আমাদের একজন স্কুলের টিচার, উনি পাশাপাশি উনি সাংবাদিকও, সুদীপ খাড়া বলে ওনার নাম। উনি ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে যুক্ত, ওনাকে এবছর আমরা পেয়েছি। এছাড়া ডক্টর সুদীপ চৌধুরী, উনি মেদিনীপুর হোমিওপ্যাথিক কলেজের উনি একজন লেকচারার, উনিও ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে জড়িয়ে রয়েছেন, রক্ত আন্দোলনের সঙ্গে জড়িয়ে রয়েছেন। শুধু তাই নয়, ডক্টর সুদীপ চৌধুরী উনি চাইল্ড প্রোটেকশনের উপরে অনেক কাজ করেন। ওনার কাছ থেকে যা খবর পেয়েছি, একটি যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড এরকম বাচ্চারা, এরকম বাচ্চাদের একটি স্কুলের প্রায় 200 বাচ্চার উনি তার পড়াশোনার দায়িত্ব উনি নিয়েছেন। তো আমরা চাইছিলাম এই লোক আদালতের মাধ্যমে রক্ত যে কতটা মানুষের জীবনে গুরুত্বপূর্ণ এবং এই রক্ত আন্দোলন যারা ছড়িয়ে পড়ে আরও মানুষ যাতে রক্ত দেওয়ার জন্য চেষ্টা করে বা এই কাজে যাতে অগ্রণী ভূমিকা পালন করে, আমরা চেয়েছি লোক আদালতের মাধ্যমে এটা সম্প্রচারিত করার। আরেকটি বিষয় সেটা হচ্ছে পরিবেশ। এখানে অরিন্দম ভৌমিক, উনি একজন সোশ্যাল ওয়ার্কার এবং উনি একজন রাইটার, মেদিনীপুরের ইতিহাসের ওপরে অনেক বই লিখেছেন। পাশাপাশি উনি প্লান্টেশন, গাছ লাগানোর ব্যাপারেও উনি খুব সিদ্ধহস্ত। কিছুদিন আগেই আমাদের কোর্ট ক্যাম্পাসে একটি প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে ওনার প্রেজেন্সে আমরা অনেকগুলো গাছ আমাদের এই কোর্ট চত্বরে আমরা লাগিয়েছি। এছাড়া আমাদের বিষয়বস্তু এগুলোই ছিল। চাইল্ড প্রোটেকশানের উপরেও শান্তনু পান্ডা বলে একজন অধ্যাপক, উনিও চাইল্ড প্রোটেকশানের উপর অনেক কাজ করেন, চাইল্ড ম্যারেজ উনি বন্ধও করেছেন এবং চাইল্ড রাইটসের উপরে উনি প্রতিদিন কাজ করছেন। তো সেই কারণে আমরা লোক আদালতের মাধ্যমে এরা প্রত্যেকেই মেদিনীপুরের মানুষ, আমরা লোক আদালতের মাধ্যমে ওনাদেরকে একজন বেঞ্চে বিচারক হিসাবে আমরা এবারে আমাদের ডিস্ট্রিক্ট জাজ বা আমাদের চেয়ারম্যান অফ ডালসা উনি ওনাদেরকে নমিনেট করেছেন এবং আজকে ওনাদেরকে বিচারক হিসাবে আমরা সম্মানিত করেছি এই লোক আদালতে।
সেরকম কিছু মানে চাইল্ডের।
এই ধরনের চাইল্ড প্রোটেকশন বা চাইল্ড রিলেটেড ইস্যু বা চাইল্ড পক্সোর ওপরে কিন্তু কোনো মামলা হয় না লোক আদালতে। লোক আদালতে আমরা ব্যাংকের যে লোন নিয়েছিল সেই লোন পরিশোধ করতে পারছে না, এই ধরনের যে বিষয়গুলো, ট্রাফিক চালান কেসেস, ট্রাফিক ভায়োলেট করেছে, রুল ভায়োলেট করেছে, ফাইন হয়েছে, এই বিষয়গুলো আমরা এখানে করেছি। ইন্স্যুরেন্স কোম্পানি মানে আপনাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের পরে ক্লেম নিয়ে সমস্যা হচ্ছে, সেই বিষয়গুলো। এছাড়া ইলেকট্রিসিটি, আমাদের প্রচুর টাকা বাকি রয়েছে, লাইন কেটে দিয়েছে বা মামলা চলছে, এই ধরনের বিষয় আমরা এবারে আমাদের লোক আদালতের বিষয়বস্তু এবারে ছিল।
হ্যাঁ, সম্মানের থেকে বড় কথা এই যে জিনিসটা যে একই দিনে একসঙ্গে এতগুলো বিচার হচ্ছে, এই ব্যাপারটা জানাই ছিল না। এবং এটা খুব সুন্দর সুষ্ঠুভাবে হচ্ছে, দুপক্ষই এতে সম্মতি আছেন এবং খুব দ্রুততার সঙ্গে এতগুলো বিচার যে হয় এটা মানে কোনোদিন জানতামই না। তো এটা একটা বিশাল বড় অভিজ্ঞতা এবং সবচেয়ে বড় পাওনা যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস এত সুন্দরভাবে পরিষেবা দিচ্ছে, একই দিনে এত বিচার, আগে এই ব্যাপারটা জানা ছিল না।
আজকে প্রথম?
আজকে প্রথম।
কতগুলো কেস আপনি এরকম দেখলেন আজকে?
106টা ডিসপোজ।
106টা মতো, হ্যাঁ।
কি কি মানে বুঝলেন যে এতদিনে তো মানুষ আসছে, কি কতটা সুবিধা পাচ্ছে না পাচ্ছে, কি বুঝলেন আপনি?
হ্যাঁ, সেটাই আমি যেটা উল্লেখ করলাম যে মানে আগে আমাদের একটা ধারণা ছিল যে আদালত মানেই সেটা একটা দীর্ঘকালীন ব্যাপার, কিন্তু আজকে সেই ধারণা ভুল প্রমাণিত হলো। মানে একই দিনে 106টা কারেন্ট ছিল না বলে একটু দেরি হয়েছে, নয়তো আরও দ্রুততার সঙ্গে এতগুলো ডিসপিউট মীমাংসা হয়ে যেত।
আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী আজ ভোর রাত থেকে শুরু হয়েছে ঝাড়গ্রাম জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত। বাংলাদেশ উপকূলে অবস্থিত একটি নিম্নচাপের প্রভাবে ভারী বর্ষণ জেলা জুড়ে। আর সেই ভোর রাতে অতি ভারী বৃষ্টির ফলে রাস্তার ওপর ভেঙে পড়ল বিশাল আকারের একটি গাছ, ছিঁড়ে গেল বিদ্যুতের তার। শনিবার ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের সোনাকুলি গ্রামের রাস্তার ওপর ভেঙে পড়ে গাছটি, যার ফলে এলাকায় ব্যাহত হয় যান চলাচল। এই রাস্তা ব্যাহত হওয়ার ফলে গুরুত্বপূর্ণ এলাকা রোহিণী কুলটিকরি বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনাস্থল দিয়ে গাছ কেটে সরানোর ব্যবস্থা করেন তড়িঘড়ি সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। পাশাপাশি এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বলে খবর।
এটা তো জনবহুল রাস্তা, আমাদের এটা যোগাযোগ হচ্ছে লোহাশুলি থেকে কৃষ্ণা পর্যন্ত, কুলটিকরি, রোহিণী যোগাযোগের অসুবিধা হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ, এই বিশাল নিম্নচাপ, এর জন্য রাস্তার উপরে গাছ পড়ে গেছে। ওটা আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি বিডিও সাহেবকে ফোন করেছিলাম, বিডিও সাহেব বললে কাটার জন্য লোক পাঠাচ্ছেন এবং আমি কারেন্ট দপ্তরে ফোন করেছি, ওনারাও কারেন্টটা বন্ধ রেখেছেন এবং বৃষ্টি ছাড়লে ওনারা এসে লাইনটা যোগ করে দেবেন। আর আমি গাছ কাটার ব্যবস্থা করছি, এতে যাতে তাড়াতাড়ি মানুষ গাছ রাস্তা ক্লিয়ার হয়ে যায় আমি ব্যবস্থা করছি।
আপনার নাম?
মথুর মাহাতো।
কি করেন?
পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ। আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার সমস্ত মানুষের কাছে আছে, পঞ্চায়েত সমিতির কাছে আছে এবং থাকবে, এবং আমরা মানুষ বিপদে পড়লে মানুষের কাছে আছি।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।